বেশ কয়েকদিন ধরেই বুকে ব্যথা অনুভব করছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। আজ হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যকে আইএলএস হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে ভর্তি করার পর রাজীব ভট্টাচার্যের শারীরিক অবস্থার কথা চিন্তা করে হাসপাতাল কর্তৃপক্ষ তড়িঘড়ি ওনাকে আইসিইউতে নিয়ে চিকিৎসা পরিষেবা প্রদান করতে শুরু করেন। এদিকে রাজীব ভট্টাচার্যের অসুস্থতার সংবাদ পেয়ে রাজীব ভট্টাচার্যকে দেখতে এবং স্বাস্থ্য বা চিকিৎসা সংক্রান্ত বিষয়ে খোঁজখবর নিতে হাসপাতালে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় মুখ্যমন্ত্রী দাবি করেছেন, আপাতত সমস্ত প্রকারের পরীক্ষা নিরীক্ষা হবে, তারপর যা যা করার দরকার সবকিছুই করা হবে। এর পাশাপাশি যদি রাজীব ভট্টাচার্যের উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা পড়ে, তখন পরিবারের লোকজনদের সাথে কথা বলে যেটা করার প্রয়োজন করা হবে, এমনটাই দাবি করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রদেশ বিজেপি সভাপতি আইএলএস হাসপাতালে ভর্তি, এই সংবাদে রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। Bureau report, Amar Tripura Express.